বাবুল সুপ্রিয় নয়, ইন্দ্রনীল নয়, নচিকেতা নয়, এবার থেকে টলিউডে গানের সুর দেবেন দেব। তা ভাই বোনেরা, আজকের এই ভিডিও দেখে বলুন তো টলিপাড়া ব্রহ্মদৈত্য কি?
এত সুন্দর অনুপ্রেরণামূলক অনুষ্ঠান ছাত্র জীবনে আমাদের তো কপালে হয়নি। রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, বিবেকানন্দ, বিদ্যাসাগরও এই ধরনের সুযোগ পাননি। এত বড় অনুপ্রেরণা পাওয়ার পর আমার তো মনে হয় আমাদের পশ্চিমবঙ্গ থেকে কাতারে কাতারে মহাপুরুষ বেরিয়ে আসবে এবার। এখানে যে ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্র ছাত্রীদের অনুপ্রেরণা দেওয়া হলো, তাতে মনে হয় বাঙালির নবজাগরণ শুরু হতে আর বিশেষ দেরি নেই। আর এই নবজাগরণের শুরু এই ধনধান্য স্টেডিয়াম থেকেই। বন্ধুরা, যারা মিস করেছেন এই অনুষ্ঠান, আপনারা দয়া করে দেখুন। আর দেখুন যে বাবুল সুপ্রিয়, যিনি একজন বিখ্যাত গায়ক, কীরকম মুখ নামিয়ে মুখ ঝুঁকিয়ে বসে আছেন আর সবাই thank you করে হাসছে।
দেখি তোমার চুলের ঝিম বড়, শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বরষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো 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 সেই দিন। শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বরষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো মন হারালো হারালো মন হারালো।
দেখি তোমার চুলের ঝিম বড়, শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বরষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন। শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বরষায়
বিশেষ দিন, সিএম কে এত কাছ থেকে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার, কারণ আমার পড়াশুনো ইঞ্জিনিয়ারিং সব বম্বে পুনে থেকে হয়েছে।
দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন।
আমরা সত্যি এরকম সিএম পাইনি। ঠিক আছে, কাকে বলছো?
আরে তুই ওইটা গানা, ওটা খুব ভালো গাছ, কে তুমি নন্দিনী।
কোনটা? আমি কবে গিয়েছিলাম ওইটা?
হ্যাঁ গেয়েছিস আমাকে, আমি ওকে গাইতে বলো কে তুমি নন্দিনী। হ্যাঁ এই নন্দিনী বসে আছে।
নন্দিনী তো এখানে বসে আছে।
ওকে তুমি নন্দিনী।
খা কাছে এসো না।
না তুই এখান থেকে, আর আমি কিউ ধরছি।
না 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 আমি আমি
কে তুমি?
আচ্ছা যাও না।
আচ্ছা আমি গাইবো একটু।
আমার মাইকে কন্ট্রোলটা কার হাতে আছে? একদম জিরোতে। হ্যাঁ
তো দেখিনি চলেছ এই পথে রূপে যে। আচ্ছা ঠিক, ওকে গাইতে হবে না, ও গাইতে গাইতে একটু হেঁটে যাক, ওটাই কিন্তু একটা বিরাট কোরিওগ্রাফি হবে। কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, চিনে নিতে
বাবুল সুপ্রিয় নয়, ইন্দ্রনীল নয়, নচিকেতা নয়, এবার থেকে টলিউডে গানের সুর দেবেন দেব। তা ভাই বোনেরা, আজকের এই ভিডিও দেখে বলুন তো টলিপাড়া ব্রহ্মদৈত্য কি?
এ গাও।
জীবনে কি পাবো না ভুলেছিস ভাবনা।
কি বাবা না। Thank you, thank you Nila, thank you so much. যেটা বলছিলাম কি, যদি আরেকবার সুযোগ পাই জীবনে, আবার কোনো পাতা যদি পিছনে
তাই কিন্তু একটা বিরাট কোরিওগ্রাফি হবে। কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী।
নন্দিনী তো এখানে বসে আছে।
এই নন্দিনী বসে আছে।
অনেক রাগ হবে, অভিমান হবে, হিংসে হবে অন্যের উপর, কেন ফার্স্ট এলো, কেন আমি ফেল হলাম, আমি তোর থেকে বেশি পড়ি। বিশ্বাস করুন, এই একটা সময়, এই যে দশ থেকে ষোলো বছর বা আঠেরো বছরের যে সময়টা বয়সের, সেটা is the premium time. জীবনে প্রচুর সময় আসবে, ভালো মন্দ খারাপ, কিন্তু এই দশ থেকে ষোলো আঠেরো বছরটা জীবনে ফেরত পাবেন না। যতটা পারবেন এই সময়টাকে ইউজ করবেন পড়াশোনার মাধ্যমে রাখবো, কিন্তু আপনারা এখানে থাকবেন। এইটাই হচ্ছে সেই বয়সটা। যদি এখানে বসতে চান তাহলে এই হচ্ছে বয়স। ধন্যবাদ, thank you so much.
যা পারো তাই গাও।
আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলে আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো। ও মধু কারো মনে আছে? যেটা এখনই মাথায় এলো। ওকে, আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল? Hey you, you are my love, জানো তুমি, একসাথে। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি, বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবি, একসাথে। I love you, I love you, একসাথে। ও Madhu, O Madhu, I love you, I love you. Thank you, thank you, thank you, thank you, thank you so much.